মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে সরে বলুন, মনে বড় আশা ছিল মক্কাওয়ালা মদিনাওয়ালা, জোরে মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমি আপনি মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা কত চেষ্টা করি, করি কি করি না? বাবা স্ট্রোক করছে, সন্তান পাগল হয়ে যায়, বাবাকে ঢাকা স্কয়ার হসপিটালে নাও, মেডিকেলে নাও, বঙ্গবন্ধু হসপিটালে নাও, কত বাঁচার জন্য। বাবা কয়, ও আমার ছেলে রে, কত সম্পদ দিলাম রে, কত টাকা জমাইলাম রে, একটু আমার সম্পদ থেকে হলো আমার প্রাণটা তোরা একটু জিন্দা রাখ। ঠিক কিনা? কিসের জন্য? বাঁচার জন্য। কেউ মরতে চায় না, কেউ মরতে চায় না, বাঁচতে চায়। কিন্তু কেউ মরতে না চাইলেও মৃত্যুটা কিন্তু সত্য, মৃত্যু কিন্তু হতে, কিন্তু মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করলেও বাঁচা সম্ভব নয়। কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি একটু চেষ্টা করে, জাহান্নাম থেকে বাঁচা সহজ। ঠিক কিনা? অথচ আমরা মানুষেরা যেটার থেকে বাঁচতে পারবোই না, সম্ভব না, আমরা ওটার থেকে বাঁচার জন্য ফাড়াফাড়ি করি। ঠিক কিনা? প্রয়োজনে সব সম্পদ শেষ হোক, আমি বাঁচতে চাই, কিন্তু বাঁচতে পারি না। কিন্তু জাহান্নাম থেকে যদি আমরা বাঁচার একটু চেষ্টা করি, ঈমান ঠিক রাখি, আমল ঠিক রাখি, আকীদা মজবুত রাখি, তাহলে হালাল ভাবে চলি, হারাম বাদ দিয়ে চলি, জাহান্নাম থেকে বাঁচা আমাদের সহজ হবে, জান্নাত আমাদের জন্য অবধারিত হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি মৃত্যু থেকে বাঁচতে চাই না জাহান্নাম থেকে বাঁচতে চাই? আরো জোরে, কিসের থেকে বাঁচতে চাই? আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? আমার প্রিয়, আমার প্রিয় ভাইরা, তোমার আমার মৃত্যু হবে, মৃত্যু হবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহু আকবার। ভাইরা আমার, হাদিস শরীফের মধ্যে আছে, লাশ জিন্দা মানুষের সামনে আজরাইল আসবে, প্রাণ নেওয়ার জন্য আসবে। আজরাইল যখন প্রাণ নিতে একটা মানুষের সামনে আসে, আজরাইল আসার আগে ওই মুহূর্তে একটা মানুষের শেষ অবস্থা, সাকারাতের বিছানা, ছটফট করে, ছটফট করে, চিৎকার করে, গড়াগড়ি করে, হাই হুতাশ করে, মৃত্যুর যন্ত্রণার মধ্যে এখনো আজরাইল দেখে না, এখনো আজরাইল আসে না। কত ছটফট, কত কষ্ট, কত কিছু হয়ে যায়, ঘাম বাইর হয়, পসিনা বাইর হয়, প্রস্রাবও করে দেয়, কত অবস্থা খারাপ হয়ে যায়। ওই মুহূর্তের মধ্যে ইমাম কুরতুবী তাফসীর কুরতুবীর মধ্যে বলেন, একটা মানুষ যখন মুমূর্ষু অবস্থা হয়, তার ডান পাশের মধ্যে একটা শয়তান আসে উপস্থিত হয়ে যায়। ওই শয়তানটা তার বাবার সুরতে হাজির হয়। আপনার বাবার চেহারা যেমন, ওই চেহারার রূপ ধারণ করে ওই শয়তানটা তার ডান পাশে বসে যায়। ওই ডান পাশে বসে ডাক দিয়ে বলে, হে আমার সন্তান, আমি তো তোর বাবা, তোকে আমি জন্ম দিলাম, কত কষ্ট করে তোকে আমি নিজে না খেয়ে তোকে আমি খাওয়াইলাম, তোর জন্য আমি রোজগার করে পড়ালেখা করাইলাম, মানুষ বানাইলাম, বাবার একটু আমার দিকে তাকা, আমি তোর বাবা, এই যে আমার দিকে তাকাও, আমি তো দুনিয়ার থেকে চলে গেছি, আমি কবরে বড় শান্তিতে আছি, আরামের মধ্যে আছি, তুমি মুসলমান ধর্ম ত্যাগ করে দাও, তুমি বরঞ্চ ইহুদি ধর্ম গ্রহণ করো। নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ মুমূর্ষু অবস্থায় জান বাইর হয়ে যাবে কিছুক্ষণ পর, কত পেরেশান, কত হয়রান। এই মুহূর্তে বাবার বিষয় শয়তানটা বলে, তুমি মুসলিম ধর্ম থেকে বাইর হয়ে ইহুদি ধর্ম গ্রহণ করো, আমি ইহুদি ধর্মের উপর ইন্তেকাল করেছি, আমি বড় শান্তিতে আছি। শয়তানটা বলতেছে, আচ্ছা শয়তান যেহেতু বলতেছে, শয়তানের কথা কি আপনারা কি শুনবেন নাকি? আরো জোরে বলুন, শুনবেন নাকি? শয়তান চেনার জন্য, শয়তান বোঝার জন্য আপনাকে পরিপূর্ণ ইমানদার হতে হবে। আমার ভাইরা, ওই টাইম ইমানদার মানুষ যখন বাবা রুবি শয়তান তেমন কথা বলে, এমনি তাকায়, যখন অপছন্দ হয় বুঝে শয়তান, ওই মুহূর্তে ডান দিক থেকে বাম দিকে মাথা ঘুরায়, বাম দিক দিয়ে মাথা ঘুরানোর পর দেখে বাম পাশে বসে আছে তার মায়ের চেহারার মতো অবিকল একটা মারুপি শয়তান। ডাক দিয়ে বলে, বাবারে, কত কষ্ট করে 10 মাস 10 দিন তোকে আমি পেটে ধারণ করেছি, কত কষ্ট করে তোকে আমি প্রসব করেছি, কত কষ্ট পাইলাম, তোমাকে লালন পালন করলাম, বাবা তোমাকে আমি মা হয়ে বলছি, আমি অনেক আগে দুনিয়ার থেকে মৃত্যু হয়েছি, তুমি বরঞ্চ ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম, মুসলমান ধর্ম ছেড়ে দিয়ে তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে তোমার জন্য জান্নাত নিশ্চিত। নাউজুবিল্লাহ বলো।
ওই মুহূর্তে মানুষগুলা পেরেশান হয়ে যায়, হয়রান হয়ে যায়, কি বাবার কথা শুনবে না মার কথা শুনবে, কি না ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকবে, কি বাবার শয়তানটা যে ইহুদির কথা বলছে সেটা মানবে, না মার শয়তানের কথা খ্রিস্টান ধর্ম মানবে, না ইসলাম ধর্মের উপর প্রতিষ্ঠিত থাকবে, পেরেশান মধ্যে হয়ে যাবে। ওই মুহূর্তে তার মাথার মধ্যে চিনচিন করে পসিনা বাইর হয়, ঘাম বাইর হয়। আপনারা নজর করে দেখবেন, মানুষ যখন মরে যায় ওই টাইমে দেখবেন তাদের কপালে ঘাম বাইর হয়, ঠিক কিনা? ওই মুহূর্তে ওটা হচ্ছে পেরেশানির ঘাম, সেটা আপনি দেখেন না, আমি দেখি না, কিন্তু যিনি মরে তিনি এই অবস্থাটা সব দেখে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী বলেন, যখন এই অবস্থার মধ্যে পড়ে যায়, ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক যেই বান্দার প্রতি দয়া করতে চায়, মায়া করতে চায়, ওই মুহূর্তে শয়তান তাকে তাড়ানোর জন্য আল্লাহ পাক ওই মুহূর্তে দুইজন রহমতের ফেরেশতা তার কাছে পাঠাইয়া দেয়। ফেরেশতার চেহারা দেখা মাত্র ওই মুহূর্তে ওই শয়তানগুলা যখন চলে যায়, আর ওই ফেরেশতারা এসে তার কপালের ঘামগুলো আস্তে আস্তে মুছে দেয়। সুবহানাল্লাহ। ঘামগুলা পসিনাগুলা মুছে দেয়। আর হঠাৎ করে আল্লাহর নবী তার সামনে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। মালাকুল মউত কিছুক্ষণ পরে হাজির হয়ে যায়। আল্লাহর নবী বলে, ওই টাইমে মালাকুল মউত যখন উপস্থিত হয়ে যায়, আজরাইল প্রাণ বডিতে হাত রাখবে না, শরীরের মধ্যে হাত লাগবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ইমানদার মানুষগুলা যখন ইন্তেকাল হয়, আজরাইল তার শরীরে হাত রাখে না, বডিতে হাত রাখে না, সুন্দরভাবে ডাক দেয়, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত রূহ, তুমি তোমার প্রভুর দরবারে ফিরে চলো, কারণ তুমি ছিলে আল্লাহর প্রতি রাজি, মহান আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।